কৃষ্ণনগরে তামান্না খুনের পর একাশি দিন কেটে গেলেও এখনো দেওয়া হয়নি চার্জশিট। কৃষ্ণনগর পুলিশ জেলার এসপির সঙ্গে দেখা করতে যান তামান্নার মা, কিন্তু তার সামনে এসপি অফিসের দরজা বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। আর এসপি অফিসের বাইরেই ধর্নায় বসে পড়েছেন তামান্নার মা বাবা।
আর আজকে দুজন মা বাবা যাদের ছেলে মেয়ে মেয়ে হারিয়েছে তাদেরকে রাস্তায় গেট আটকে রাস্তায় বসিয়ে দিল।
আমার মেয়ে মারা গেছে, আজকে একাশি দিন হচ্ছে। উনি বলেছিলেন, এখানের বড় পুলিশ বলেছিলেন, বড় সাহেব বলেছিলেন যে আমার মেয়ের নাকি কেসটা খুব স্পেশাল। উনি আমাকে কথা দিয়েছিলেন যে স্পেশাল চার্জশিট যাবে পঁয়তাল্লিশ চল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে। আজকে একশো একাশি দিন হচ্ছে, আজকে আশি পার হয়ে চলে গেছে, আর কয়েকদিন পরে তিন মাস হয়ে যাবে। এসপি বলেছিলেন যখন খুশি দেখা করতে পারেন, কথা বলতে পারেন, ফোন করতে পারেন, উনি সম্পূর্ণভাবে সবকিছু বলেছিলেন। সেই ভরসায় আমি এসেছি। তো এসে কি করছে, মুখের উপর গেট বন্ধ করে দিয়েছে। এটা নাকি অর্ডার আছে, উপরের অর্ডার আছে। আমি অর্ডার ফর্ডার আমি মানি না। এখন আমার চার্জশিট লাগবে, এখনই দিতে হবে, যতক্ষণ না দেবে আমি অনশনে বসেছি, এই রৌদ্র গরমে বসেই থাকবো যতক্ষণ। আজকে ওই চোদ্দ জন আসামি পুরোপুরি পুলিশের জন্য ধরছে না, পুলিশের নিজে ধরছে না। কেন পুলিশ এখন পর্যন্ত চার্জশিট দিচ্ছে না? পুলিশ আড়াল করছে, ওদেরকে ধরবে না। দিদি বলেছে খেলা হবে।
আপনারা সকলেই জানেন যে কালীগঞ্জ উপনির্বাচন এবং সেই উপনির্বাচনে জেতার পরেই যে বিজয় মিছিল বের হয় এবং সেই বিজয় বিজয় মিছিলেই সেই বিজয় মিছিলে যে তৃণমূলের দুষ্কৃতীরা ছিল তারা তামান্নার বাড়ি লক্ষ্য করে বোমা ছুড়ে এবং সেই বোমার আঘাতে তামান্না মারা যায়।